পাপান বলল, দেবল গুপ্ত অঙ্কে সে 100ই, আমি পেলাম 90, তার বেশি পেলাম কই? সারাটা দিন খেলিস শুধু। মা বললেন রেগে, সব স্বপ্নই আধার হলো চাঁদের গ্রহণ লেগে। চল বাড়িতে, দেখাচ্ছি আজ খেলার কি যে মানে। দিবল হলো চাঁদের টুকরো, সবাই তা জানে। তখন পাপান ভয়ের চোখে তাকালো মার দিকে, ও যে ভীষণ মিথ্যে বলে ক্লাসের আন্টিকে। বলুক, তাতে দোষ কিছু নেই, ফার্স্ট হয়েছে ক্লাসে। মায়ের কথায় পাপান সোনার দু চোখ ঝেপে আসে। সেকেন্ড হওয়া না মিথ্যে বলা, কোনটা ভালো বলো? বলতে বলতে পাপান সোনার দু চোখ ছলো ছলো। মুখের ওপর উত্তর দিস. মা বললেন, এ কি খুব শিখেছিস কথা, আজকে বাবা আসুক দেখি। মার কাছে জবাব পাইনি, দু চোখ ভেসে নদী। ছোট্ট পাপান মঞ্চে উঠে প্রশ্ন করে যদি, বলুন সবাই, মঞ্চে পাপান মুখখানা যে কালো, সেকেন্ড হওয়া না মিথ্যে বলা, কোনটা বেশি ভালো? নমস্কার।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ আবৃত্তি করলেন, কবিতা উপস্থাপন করলেন শ্রেয়া দে। আমরা আমাদের পরবর্তী প্রতিযোগী বিভাগ খ।